আসসালামু আলাইকুম বন্ধুরা, Shoker Ranna ghor-এ সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকে আমি চিড়া দিয়ে আইসক্রিম বা কুলফি তৈরি করে দেখাবো খুব সহজভাবে। এভাবে তৈরি করে খেলে ভীষণ মজার হয়। কুলফি বা আইসক্রিম শুধু চিড়া এবং সামান্য দুধ দিয়ে আমি তৈরি করে দেখাবো। এর জন্য লাগবে 2 কাপ, চায়ের কাপে 2 কাপ পরিমাণ চিড়া। এখন আমি 2 কাপ পরিমাণ চিড়া নিয়ে নিলাম। এবার আমি গ্রাইন্ডারের জারে চিড়াগুলো ঢেলে দিলাম। নিয়ে নিলাম আরেক কাপ চিড়া। আমি গ্রাইন্ডারে জারটি বসিয়ে দিলাম। এবারে এগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন আমার চিড়াগুলো গুঁড়ো হয়ে গেছে। এরকমভাবে গুঁড়ো করে নেবেন। এরপর দিয়ে দিলাম চিনি। আমি এখানে চায়ের চামচে 4 চামচের মতো চিনি নিয়ে নিলাম। আপনারা স্বাদ মতো বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম দুধ। দুধ খুব সামান্য পরিমাণ ছিল, তাই সামান্য পরিমাণ দুধ দিলাম, বেশি দিলে আরও ভালো হয়। এবারে একটা মগে এক মগ জল, এখানে 8 কাপ জল আটে, দিয়ে দিলাম। পুরোটা আমি একসাথে দেব না, সামান্য আস্তে আস্তে এই মগে 1.5 মগ জল লাগবে। আমি কিছু পরিমাণ প্রথমে দিয়ে দিলাম, এরপরে আরও কিছু দিয়ে দেব। আস্তে আস্তে করে মিশিয়ে নেব।
দেখুন আমার পুরো জল দেওয়া হয় নাই। এরপরে চুলায় বসিয়ে দিলাম। এখানে নিয়ে নিলাম নারকল, কিছু নারিকেল কুড়ানো। এবারে কুড়ানো নারিকেলগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটা ছেনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকতে হবে। এরপর এগুলো ঘন হয়ে গেছে, আমি আর একটু পরিমাণ জল দিয়ে দিলাম। আমার টোটাল 1.5 মগ জল লেগেছে। আস্তে আস্তে করে ভালো করে নেড়ে চেড়ে মিশাতে হবে এবং নাড়তে থাকতে হবে, না হলে এগুলো নিচ থেকে পুড়ে যাবে। আমার এগুলো হয়ে গেছে মোটামুটি। আবারও আমি আস্তে আস্তে নাড়ব, অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। দেখুন এরকম হয়েছে। এবারে আমি চুলাটা অফ করে এগুলো নামিয়ে নেব। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির শব্দ ঝিরঝির শব্দ শোনা যাচ্ছে। বয়স দিতে একটু কষ্ট হচ্ছে, কিছু মনে করবেন না। দেখুন আমি একটা গ্রাইন্ডারের জারে আবারও ঢেলে নিলাম। আবারও এগুলোকে ভালো করে পেস্ট করে নেব।
আমার পেস্ট করা হয়ে গেছে। আমি এখন একটা এরকম আইসক্রিমের মল্ড নিয়ে নেব। মল্ডে একটি একটি করে ঢেলে দেব। মল্ডে ঢেলে নিচ্ছি, একটি একটু করে মল্ডে ঢেলে নেব। অবশিষ্ট যেগুলো থাকবে আমি ওয়ান টাইম ছোটো গ্লাস সেগুলোতে ঢেলে নেব। যদি আপনাদের ঘরে মল্ড না থাকে, আইসক্রিমের মল্ড না থাকলে ছোটো ওয়ান টাইম গ্লাসেও ঢেলে নিতে পারেন। আমার মল্ডে ঢালা হয়ে গেছে। এবারে স্টিকগুলো একটি একটি করে বসিয়ে দেব। দেখুন আমার এগুলো রেডি। এবারে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ফ্রিজে 8 ঘন্টার মতো রাখলে হবে। এভাবে ওয়ান টাইম গ্লাসে বাকি যে অবশিষ্ট রয়েছিল সেগুলো আমি ওয়ান টাইম গ্লাসে ঢেলে দিয়েছি। আমি গ্লাসটা দেখিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে, এরকম গ্লাস নিলেও হবে। দেখুন আমার এগুলো হয়ে গেছে। আমি নিজে হাতে কিছু স্টিক বানিয়ে নিয়ে এসেছি। এগুলোকে ভালো করে ধুয়ে সাবান দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। আমার স্টিকগুলো বেশি সুন্দর হয় নাই, তবুও কিছু হয়েছে। এগুলোকে বসিয়ে দিচ্ছি। স্টিকগুলো একটি একটি করে বসিয়ে দিতে হবে, পুরোপুরি মাঝখান থেকে যাতে বসে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এবারে আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেব। আমি ফ্রিজে রেখে দিচ্ছি 8 ঘন্টার জন্য। 8 ঘন্টা পর আবার ফিরে আসব। আমার আইসক্রিম 8 ঘন্টা পর ফিরে আসলাম, ফ্রিজ থেকে নিয়ে আসলাম। এবারে তিনবার 1 2 3 গুণে তিনবার জলের মধ্যে চুবিয়ে তারপর একটু একটু করে মোল্ড আউট করতে হবে আইসক্রিমগুলো।
দেখুন, গ্লাস থেকে একটা আইসক্রিম গ্লাস থেকে খুলে নিয়েছি। দেখুন আমার আইসক্রিমটি দেখতে কীরকম হয়েছে।
Pasta নিবি।
দেখুন, আইসক্রিম মোল্ডে থেকে মোল্ড আউট করে নিয়েছি। আইসক্রিমগুলো দেখুন এরকম হয়েছে। একটা আইসক্রিম আমি একটু খেয়ে দেখালাম। দেখুন, খেতে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।